হ্যালো বন্ধুরা, দেখো রোজ রোজ কিন্তু আমাদের একই রকম ভাত তরকারি খেতে ভালো লাগে না। তা আমরা যদি ভাত রান্না করার সময় চালের মধ্যে একটা দুটো উপকরণ মিশিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের ভাতটা কোনো রকম তরকারি মাছ মাংস ছাড়াই আমরা শুধু খেয়ে নিতে পারবো। এতটাই সুস্বাদু আর সুগন্ধি ভাত তৈরি হবে। চাল আমাদের যেরকমই হোক না কেন, মোটা হোক কম দামি হোক, সেটা কিন্তু কোনো ইনফ্যাক্ট নয়। এই ভাতের মধ্যে একটা দুটো উপকরণ তোমরা মেশালে ভাতটা কিন্তু একেবারে ঝরঝরে তৈরি হবে আর সুগন্ধি টেস্টি তৈরি হবে। চলো ভিডিওটা দেখে নিই। আর রোজ রোজ যে এই রকম তৈরি করতে হবে তেমন কোনো কথা নয়, মাঝে মধ্যে এই রকম খাওয়া যেতেই পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব কাজে আসবে, ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। ভাত রান্নার জন্য এখানে পরিমাণ মতো চাল নিয়ে নিয়েছি। যে চাল রোজ রান্না করে খাই সেই চাল এখানে নিয়েছি। জল দিয়ে চালটাকে খুব ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নেব। চালটাকে ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। দু থেকে তিনবার চালের মধ্যে যে সমস্ত নোংরা থাকে সেগুলো খুব সহজেই বেরিয়ে যাবে ভালোভাবে ধুয়ে নিলে। ধুয়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখবো। চালটা ভিজিয়ে রাখলে আমাদের দুদিক থেকেই লাভ হবে। চালটা অনেকটাই ফুলে উঠবে, লম্বা হয়ে যাবে, সেই সঙ্গে আমাদের গ্যাসের খরচা অনেকটাই বেঁচে যাবে, কারণ ভিজিয়ে রাখলে ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে এক ঘন্টা চালটাকে ভিজিয়ে রেখে দেব। অন্যদিকে গ্যাসের উপর একটা হাঁড়ি বসিয়েছি, জল দিয়েছি বেশি। ভাত রান্না করার সময় জল বেশি দিলে ভাত ঝরঝরে তৈরি হয়। এখানে যে পরিমাণ চাল নিয়েছি তার ডবলের থেকে একটু বেশি জল দিয়েছি। চালটা এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, চালটা অনেকটাই ফুলে উঠেছে আর লম্বা হয়ে গেছে। চালের জলটা পুরোটাই ফেলে দেব। যে এক হাঁড়ি জল বসিয়েছি, জলটা খুব ভালো করে গরম করে নেব, তারপরেই কিন্তু চালটা দেব। এতে তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে, ঝরঝরে হবে। পুরো চালটা হাঁড়ির মধ্যে দিয়ে দেব। দেখো জল আমার ফুটে গেছে। এই জলের মধ্যে চালটা দিয়ে দেবো। ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি, একটুও জল নেই চালের মধ্যে। দেখো এইভাবে দিয়ে দেব। এক মিনিট ফুটে গেলে এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব, যার ফলে আমাদের ভাতটা খুব সুন্দর সুগন্ধি ঝরঝরে তৈরি হবে। তেজপাতা আমরা মশলা খেয়ে থাকি, তেজপাতার আরও উপকারী আছে। এর যে একটা সুন্দর গন্ধ আছে, ভাতের মধ্যে যদি দিই ভাতটা একেবারেই ঝরঝরে তৈরি হবে। তেজপাতা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব এক দু মিনিট। তারপরে এখানে আরও একটু উপকরণ দিয়ে দেব। দিয়ে দেব এখানে দুটো গন্ধরাজ লেবুর পাতা। এই লেবুর পাতা ভাত তৈরি করার সময় জলের মধ্যে দিয়েছি। ভাতটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হবে আর ঝরঝরে তৈরি হবে। একটু নেড়ে আর এক টুকরো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এর ফলে আমাদের ভাতটা ধবধবে সাদা এবং লম্বা হবে আর ঝরঝরে তৈরি হবে।
পাতিলেবুর রসটা ভালো করে চিপে দিলাম, এর ফলে ভাতটা খুব ভালো হবে। আর দিয়ে দিলাম লবণ সামান্য পরিমাণ, যাতে ভাতের ভিতরে একটু হলে নুন ঢোকে। এইভাবে যদি ভাত তৈরি করি তাহলে ভাতের সাথে কোনো রকম তরকারি, মাছ, মাংস কিছু লাগবে না। বাচ্চারা কিন্তু একবার তৈরি করে দিলে বারবার দিতে বলবে, এই ভাত খেতে চাইবে, কারণ এটা এতটাই খেতে ভালো হয়, ছোট বড় সবারই ভীষণ পছন্দের তৈরি হবে। এখানে আমি একটা আলু দিয়ে দেবো ভাতের মধ্যে। আলু দিয়ে দিচ্ছি ভাত তৈরির সময়। তোমরা হয়তো বলতে পারো আলু দিচ্ছি কেন, আলু সেদ্ধ মাখা করব, সেটা নয়, পরে দেখিয়ে দেবো, তোমরা বুঝতে পারবে আলুটা কেন দিলাম। ভাতের মধ্যে আলুটা দিয়ে ঢেকে দেবো। এইভাবে যদি ভাত তৈরি করি সাত থেকে আট মিনিট সময় লাগবে, তার মধ্যে ভাতটা কিন্তু হয়ে যাবে। আমার ভাত তৈরি করতে সময় লেগেছে আট থেকে ন মিনিট সময় লেগেছে, কম না বেশিও না, এতেই ঝরঝরে তৈরি হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। দেখো আমার ভাতটা অনেকটাই হয়ে এসছে, আর কিছুক্ষণ হলেই কিন্তু আমি এটা নামিয়ে নেব। আর ভাতটা কতটা ঝরঝরে এখন থেকে তোমরা দেখলেই বুঝে যাবে কতটা ঝরঝরে হয়েছে। দেখো আমার ভাত কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে ভাতটাকে নামিয়ে নেব, ভালোভাবে ফ্যানটাকে ঝারিয়ে নেব। দেখো ভালো করে ফ্যানটা ঝারিয়ে নিচ্ছি। আমাদের ভাতটা দেখো পুরোপুরি ঝরঝরে সাদা ধবধবে হয়েছে। এবার ভাতটাকে পাত্রের মধ্যে ঢেলে নেব। তোমরা দেখলেই বুঝতে পারবে ভাতটা অন্যান্য দিনের থেকে আলাদা তৈরি হয়েছে, খুব সুন্দর একটা গন্ধ হবে, সেই সঙ্গে সাদা ধবধবে তৈরি হবে। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কারোর সঙ্গে কারোর লেগে নেই, ভাতটা কতটা ঝরঝরে হয়েছে আর খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে, তার সঙ্গে খেতেও খুব ভালো লাগবে। আমি যে আলুটা দিয়েছিলাম দেখো, তোমরা চাইলে ভাতটাকে এইভাবেও খেতে পারো, শুধুও খুব ভালো লাগে খেতে। ভাতটাকে আরও একটু টেস্টি তৈরি করার জন্য চলো তাহলে কি করি দেখে নিই। গ্যাসের উপর কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বেশিও দিতে পারো, আবার কমও দিতে পারো, আবার চাইলে সাদা তেলও দিতে পারো। হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, সামান্য দারচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি। তারপর কারি পাতা দিয়ে দিলাম। এর মধ্যে আরও একটা উপকরণ দিয়ে দেব, সেটা হলো পেঁয়াজ কুচি। একটু ভেজে নিয়ে কয়েক সেকেন্ড এই পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে নেব। এর ফলে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে। সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। আমি ভাতে একটা আলু দিয়েছি, তাই একটা এখানে দিলাম। তোমরা চাইলে ভাতে দুটো তিনটে আলুও দিতে পারো। দেখো ভালো করে একটু এটা ভেজে নেব নাড়াচাড়া করে। আলুটাকে মাঝখান থেকে কেটে দিয়ে অর্ধেক করে দিচ্ছি, দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। ছোট এক বাটি সয়াবিন দিয়ে দিলাম, সেদ্ধ করা জল চিপে সয়াবিন দিলাম। সবগুলো উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
এক চামচ চাট মশলা দিয়ে দেব এর মধ্যে। চাট মশলা দিলে খুব ভালো খেতে লাগে। তোমরা অন্যান্য মশলা চাইলেও দিতে পারো। আর আর কোনো উপকরণ এর মধ্যে দেব না, যেহেতু ভাতে নুন দিয়েছি তাই কোনো নুন দিচ্ছি না। অল্প অল্প করে ভাত দিয়ে নাড়াচাড়া করে নেব। অনেক সময় আমাদের হাতে একেবারে সময় থাকে না, সেই সময় তোমরা একবার এভাবে কিন্তু ভাতটাকে রান্না করে নিতে পারো। এর ফলে কোনো রকম তরকারি তোমাদের লাগবে না, শুধুই তোমরা ভাতটাকেই খেয়ে নিতে পারবে। আর ভাতটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু তৈরি হবে। আর রোজ যে এই রকম খেতে হবে তা কিন্তু আমি বলছি না, মাঝে মাঝে এই রকম ভাত খেলে আমাদের মুখের স্বাদ বদলে যাবে, বাচ্চারাও কিন্তু ভীষণ ভালো লাগবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেল সুস্বাদু একটা ভাত। কোনো রকম তরকারি প্রয়োজন পড়বে না। তোমরা এইভাবে তৈরি করে খাও, ভীষণ ভালো লাগবে, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাও, তারপর আমাকে কমেন্ট করবে তোমাদের কেমন লাগলো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। নর্মাল চাল দিয়ে ভাত তৈরি করেছি, একেবারে ঝরঝরে হয়েছে। তোমরা যে কোনো চাল দিয়ে এটা তৈরি করতে পারো। তো যে সকল বন্ধুরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আমার পাশে থেকো আর সাপোর্ট করো। তো সবাইকে জানাই টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আরও একটি এইরকম ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো সবাই ভালো থেকো, thank you.